আমাদের অনেকের সিম থেকেই কোনো কারণ ছাড়াই টাকা কেটে নেয়। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের সকল সিমের অপ্রয়োজনীয় টাকা কাটা সার্ভিস বন্ধ করে দিবেন। এই রকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। আপনি যদি গ্রামীণ সিম ব্যবহার করে থাকেন তাহলে ডায়াল করে দিবেন star one two one star six star one hash, তাহলে আপনার গ্রামীণ সিমের সকল অপ্রয়োজনীয় টাকা কাটা সার্ভিস বন্ধ হয়ে যাবে। আপনি যদি বাংলালিংক সিম ব্যবহার করে থাকেন তাহলে ডায়াল করে দিবেন star one two one star seven star one star two star one hash, তাহলে আপনার বাংলালিংক সিমের সকল অপ্রয়োজনীয় টাকা কাটা সার্ভিস বন্ধ হয়ে যাবে। আপনি যদি রবি এবং এয়ারটেল সিম ব্যবহার করে থাকেন তাহলে ডায়াল করে দিবেন স্টার নাইন হ্যাশ, তাহলে আপনাদের রবি এবং এয়ারটেল সিমের সকল অপ্রয়োজনীয় টাকা কাটা সার্ভিস বন্ধ হয়ে যাবে। আপনি যদি টেলিটক সিম ব্যবহার করে থাকেন তাহলে আপনাকে একটা মেসেজ পাঠাতে হবে। অবশ্যই মেসেজের বডি অপশনের ভিতরে লিখে দিবেন বড় হাতের স্টপ অল এবং মেসেজটা সেন্ড করবেন থ্রি থ্রি ফাইভ এই নাম্বারে, তাহলে আপনাদের টেলিটক সিমের সকল অপ্রয়োজনীয় টাকা কাটা সার্ভিস বন্ধ হয়ে যাবে।